আজকে সকালে আমি দোকান খোলাই নাই, কিন্তু আমি দোকানটা খোলবার আইছি আপনার মোটামুটি 4টা থেকে 4:30টার মধ্যে আমি দোকান খুলতে আসছি। খুলতে যখন আসছি তখন দেখি দুইটা কার্টুন। তো আমি মনে করলাম কার না কার কার্টুন এগুলো নেয় না কেমনি ফালাই থেকে গেছে কে। তো পরে এই কার্টুনগুলো আমি ওই আশেপাশে দোকানদার আসাল মানুষ আসাল যে এরা আসাল ডাক দিলাম, এরা আসলো। আসার পরে এই কার্টুনটা খুইলা দেখতে পারলো যে একটা লাশ, মানে লাশের পাও দেখা যায়। তখনই আমি থানায় ফোন দেই, মানে থানায় খবর দেই। পুলিশ বোধ হয় আসছে কটার দিকে, 5টা 5:30টার দিকে। দুইটা কার্টুনই পাইছে, অন্য কিছু আমি দেখিনি। পরে এটা খোলানোর পরে আমি দেখতে পারছি যে একটা পাও দেখা যায়। পরে খোলাইছে ওই যে ওই স্যারটা ওই যে কামরুল খোলাইছে, ওই চৌরাস্তা গাড়ি জাম চলে আর কি।
ডিউটি করি ট্রাফিকের, সাভার ট্রাফিকের আসছে, আমরা বলতে পারি না, আমি বাসায় ছিলাম, ঠিক আছে। রাস্তায় আসলাম, এসে দেখি এখানে কার্টুন পড়ে রয়েছে, একটা উপরে একটা নিচে। এখন কার্টুন সরাইলাম, সরানোর পরে দেখি একটা ঠ্যাং ঠ্যাং পড়ে রয়েছে, আর একটা পেছানো কি জানি কলিজার মতো দেখা যাইতেছে, তো বোঝা যাইতেছে না পুরোটা। আর একটা বান্ধা ছিল, এতটুকু আমি দেখছি। 4টা 4:30টার ভিতরে এই কাহিনী। পুলিশ আসছে 4টার দিক দা,
না, 4টার দিক দিয়ে আসে নাই, আসতে আমরা ফোন দিয়েছি তো 4:30 বাজে, ওনা আস্তে আস্তেই হয়েছে আর কি, এই দেরি হবো, জাম আসলে তো রাস্তা।
4টার এরকম হইব আর কি, তো দেরি হবে, আমরা সঠিক বলতে পারিনি।
আমরা এই জায়গায় আসছি, আয়া দেখি যে লাশ পড়ে রয়েছে এই জায়গায়, কার্টুনের মধ্যে কার্টুন করে রেখে দিছে। রেখে দেওয়ার পরে আমরা দেখলাম আয়া হেরে ঠ্যাং একটা বাইরে রয়েছে আর একটা কার্টুন নিচে পড়ে রয়েছে, এইটুকুই আমরা দেখছি। পরে অনেক লোকজন হয়েছে, বেহেরে ডাকাডাকি করা হয়েছে, সবাই আসছে, আইসে সবাই দেখছে। পরে আবার থানায় ফোন দিয়ে জানাইছে ওরা, পরে স্যারেরা আসছে।
সংবাদ পাই যে এই কাঠগড়া চৌরাস্তায় জনবহুল রাস্তার সাথে একটা দোকানটা বন্ধ ছিল। এই দোকানের সামনে একটা খাট ফালানো, চৌকি ফালানো ছিল। এই চৌকির মধ্যে একটা কার্টুন রেখে কে বা কারা চলে গেছে। তো কিছু কিছু লোকজন এসে কার্টুনটা খুলে দেখে মানুষের পা দেখা যাচ্ছে। সাথে সাথে থানাকে সংবাদ দিলে থানার অফিসার ইনচার্জ সহ আর পুলিশ পরিদর্শক তদন্ত এবং থানার অন্যান্য অফিসার এসে দেখে একটা মহিলা লাশ খণ্ড বিখণ্ড এবং মাথাবিহীন একটা লাশ পায়। তদন্ত চলতেছে, র্যাব এবং তাদের ফিঙ্গারপ্রিন্ট নিয়ে গেছে, পিবিআই এবং সিআইডি আসতেছে ফিঙ্গারপ্রিন্ট নেওয়ার জন্য।